ধানের শীষ কায়ুম ভাই, ধানের শীষ কায়ুম ভাই, ধানের শীষ।
ঢাকা এগারো আসনের বিএনপি মনোনীত প্রার্থী ডাক্তার এম এ কাইয়ুমের বিরুদ্ধে দায়ের করা দুর্নীতি মামলা আজ আদালত কর্তৃক বাতিল করা হয়েছে। মামলাটি বাতিল হওয়ায় আনন্দ প্রকাশ করে ঢাকা এগারো আসনের বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতাকর্মী এবং সমর্থকরা আনন্দ মিছিল বের করেন। মিছিলটি চলাকালে নেতাকর্মীরা ধানের শীষ প্রতীকে ভোট দিয়ে বিজয় নিশ্চিত করার আহ্বান জানান এবং আগামী বারোই ফেব্রুয়ারির নির্বাচনে সকল ভোটারকে ভোটকেন্দ্রে গিয়ে ভোট দেওয়ার অনুরোধ করেন। মিছিল শেষে ডাক্তার এম এ কাইয়ুম সংক্ষিপ্ত বক্তব্যে সকল ভোটার ও সমর্থকদের উদ্দেশ্যে শান্তিপূর্ণভাবে কর্মসূচি পালনের আহ্বান জানান এবং গণতান্ত্রিক পরিবেশ বজায় রাখার জন্য গুরুত্ব আরোপ করেন।
যে কোনো ষড়যন্ত্র, যে কোনো চক্রান্ত মোকাবেলা করে ইনশাল্লাহ আগামী বারোই ফেব্রুয়ারি বিপুল ভোটের মাধ্যমে আমরা ডক্টর এম এ কাইয়ুমকে নির্বাচিত করব ইনশাল্লাহ। আপনারা সবাই ভোট কেন্দ্রে অবস্থান করবেন, ভোট দেওয়ার পরে ভোট কেন্দ্রে আমরা থাকবো এবং রেজাল্ট নিয়ে আমরা বাড়ি ফিরবো, ভোট কেন্দ্রে আমরা পাহারা দিব।
আমি একচল্লিশ নম্বর ওয়ার্ড বিএনপির স্বেচ্ছাসেবক ছাত্র ছাত্র বিষয়ক সম্পাদক। আমরা আজকে বিজয়ের মিছিল মতো এই মিছিল দিচ্ছি। নির্বাচনে জিতি নেই, তারপর বিজয় মিছিল। কারণ হইলো কায়েম ভাইয়ের নামে ওই নাহিদ, এনসিপির নাহিদ মামলা করছে, নাহিদ একা ফাঁকা গোল দিবে এই চিন্তা করে আমরা ইনশাল্লাহ আজকে বিজয় পেয়ে লাইছি। আমাদের মামলা খারিজ হয়ে গেছে। আমরা ওই হিসাবে একটা বিজয় মিছিল, নির্বাচন তো হচ্ছেই, নির্বাচনের পাশাপাশি সবাই ভোট দিব এবং কায়েম ভাইকে বিজয় করবো, এটাই আমাদের প্রত্যাশা।
আমাদের একচল্লিশ নং ওয়ার্ডের যত জনগণ আছে, যারা যারা কায়েম ভাইকে চাচ্ছে, আজকে আমি মনে করি তারা সবাই বাসা থেকে বেরিয়ে আসছে। এই আমাদের এলাকা যত দোকানপাট সব বন্ধ করে, ব্যবসা বাণিজ্য বন্ধ করে লোকজন মানে অনেক উৎসাহ নিয়ে আজকে এই, এই মাঠে চলে আসছে কায়েম ভাইকে রিসিভ করার জন্য। কায়েম ভাই যেই মিথ্যা মামলায় জড়িত হয়েছিল সেই মামলা আজকে খারিজ হয়েছে এবং এই মামলাতে কায়েম ভাই জয় হয়েছে। তাই কায়েম ভাইয়ের সাথে সাথে আমরা সবাই জয় হয়েছি। আমরা চাচ্ছি যে কায়েম ভাই যেভাবে মিথ্যা মামলা থেকে আজকে সত্যের জয় হয়েছে, ঠিক কায়েম ভাই এভাবেই এইবার নির্বাচনে বিপুল ভোটে জয় হবে।
আজকে কায়েম ভাই মামলায় জয় হয়েছে। আমরা কায়েম ভাইয়ের জন্য বিজয় মিছিল করার জন্য রাস্তায় নামছি।
এস কে মামুনের ক্যামেরায় report Suman Sheikh, N N T V, Narayanganj.